নমস্কার বন্ধুরা, Uraan Mitaliir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অক্ষয় তৃতীয়ার দিনে আমি এসেছি আসানসোল রামকৃষ্ণ মিশনে। চলুন দেখি ভেতরে কি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমি এসেছি আসানসোল রামকৃষ্ণ মিশনে। এটা আপনাদের দেখাচ্ছি। মেঘলা ওয়েদার, খুব ভালো গান হচ্ছে ভেতরে। এটা এন্ট্রান্স, 12টায় গেট বন্ধ হয়ে যাবে। স্বামী দিব্যানন্দজি মহারাজ আজকে এখানে এসছেন বেলুড় মঠ থেকে। এখানে দেখাচ্ছে স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ।
রাত্রি গেল নিদ্রে, নাম ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, নিজে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে ক্ষুদ্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসার পড়ছে। 1882 খ্রিস্টাব্দ নভেম্বর মাস।
সিমলা, কলকাতার সিমলার পট্টি তিন চারজন যুবক যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সুরেন্দ্রনাথকে গাড়ি করে দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত। কারণ দক্ষিণেশ্বরে শ্রী পরমহংস রামকৃষ্ণদেব আছেন, তিনি নাকি ঘন ঘন সমাধি হয় এবং ঈশ্বর দর্শন করেছেন, মা কালীর সাথে কথা বলেন, এইসব অনেক কিছু তারা শুনেছে। তাই আজকে চাক্ষুষ দেখতে এই চার পাঁচজন যুবক গেছে। যেই যুবক তাদের মধ্যে আছেন নরেন্দ্রনাথ দত্ত। যেই এই যুবক বৃন্দ শ্রী রামকৃষ্ণের দক্ষিণেশ্বরের ঘরে প্রবেশ করলেন, রামকৃষ্ণ তাদেরকে সাদর অভ্যর্থনা জানিয়ে বসালেন এবং নরেন্দ্রনাথকে দেখে ওই ক্ষেত্রে পিণ্ড প্রদানে পিতৃপুরুষ সকলের অক্ষয় পরিতৃপ্তি হয় জানিয়াই বোধ হয় তিনি ওই মাসে দয়া করিতেছেন। যন্ত্রের ন্যায় পরিচালিত হইয়া তিনি যেন তখন তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং ভক্তি বিহ্বল চিত্তে দণ্ডবৎ প্রণামপূর্বক হৃদয়ের আবেগে কত প্রকার স্তুতি ও বন্দনা করিতে লাগিলেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় করিতেছেন। যন্ত্রের ন্যায় পরিচালিত হইয়া তিনি যেন তখন তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং ভক্তি বিহ্বল চিত্তে দণ্ডবৎ প্রণামপূর্বক হৃদয়ের আবেগে কত প্রকার স্তুতি ও বন্দনা করিতে লাগিলেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই ব্রাহ্মণ আজ তিনি সেই পিতৃপুরুষের তর্পণকালে তার দর্শন হল সেই বিষ্ণু নবদুর্বাদল শ্যাম, সেই বিষ্ণু প্রসন্ন হইয়া পুত্ররূপে তোমার গৃহে অবতীর্ণ হইয়া আমি তোমার সেবা গ্রহণ করি। এই ক্ষুদিরাম গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ, নিষ্ঠাবান, সত্যবাদী, সেই ব্রাহ্মণের কাছে তিনি
এখন ফিরে যাচ্ছি।
গভীর বিষাদে মগ্ন হইয়া রোদন করিতে করিতে তাহাকে বললেন, না না প্রভু, সমস্ত অজ্ঞান করিল। এমন সময়ে তাহার নিদ্রা ভঙ্গ হইলে জীবিত বুঝিয়া কোথায় রহিয়াছেন তাহা অনেকক্ষণ পর্যন্ত বুঝিতে পারিলেন না। পূর্বোক্ত স্বপ্নের বাস্তবতা তাহাকে এককালে অবুঝ করিয়া রাখিল। পরে ধীরে ধীরে তাহার যখন স্থূল জগতের জ্ঞান উপস্থিত হইল, তখন সাক্ষাৎ আশ্চর্য উনি অদ্ভুত স্বপ্ন স্মরণ করিয়া নানা জগৎ পুনরায় অবলোকন করিলেন। অনন্তর অদ্ভুত স্বপ্নের সামান্য পরীক্ষা না করিয়া তাহার নিকট করণ প্রকাশ করিলেন না।
বাগান খুব সুন্দর করা হয়েছে। ওইদিকে ওটা লাইব্রেরি।
এবং কয়েকটি
আমি এখন লাইব্রেরিতে যাচ্ছি, দেখি একটা জিনিসের খোঁজে আছি, পাই কি না। এটা লাইব্রেরি, রামকৃষ্ণ মিশনের লাইব্রেরি। আমি আগে এখান থেকে জিনিস কিনে নিয়ে গেছি। এটা মিশনের এন্ট্রান্স, এখান দিয়ে ঢোকা যায়। এটা গেটটা। ওদিকে সিস্টার নিবেদিতার মূর্তি, আর এইদিকে উল্টো দিকে আয়কর ভবন। আমি এবার ওইদিকে যাব, গিয়ে বাস ধরবো বা অটো টোটো যা পাই ধরবো। এখানকার কালীবাড়ি, সমস্ত রকম দেবদেবতা এখানে আছে। এখানে অনেকে মানতের জন্য দড়ি বেঁধে যায়। এটা সেই গাছ, বট গাছ। চলুন দেখাচ্ছি। রাম লক্ষ্মণ সীতা।
এটা রাধাকৃষ্ণর মন্দির, এটা হনুমানজির মন্দির, এটা শিব মন্দির। এখানে শিবের পুজো হচ্ছে, পুরোহিত মশাই করছেন।
এটা মেন মায়ের মন্দির।
এটা জিটি রোড। এটা কালী মন্দির এখানকার।
Uraan Mitaliir চ্যানেলের মাধ্যমে অক্ষয় তৃতীয়ায় রামকৃষ্ণ মিশন দেখালাম, সাথে ফেরার পথে কালী মন্দির দেখালাম। আজকের মতো এটা এখানেই রাখছি। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন।